বন্ধুরা, তোমরা যারা ঈদ স্পেশাল ঝরঝরে সাদা পোলাও একদম পারফেক্ট উপায়ে করতে চাও, তারা প্লিজ এই রেসিপিটা ফলো করো। একদম সাদা ঝরঝরে পারফেক্ট রেসিপি, ঈদ স্পেশাল তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা প্লিজ একটু ফলো করো রেসিপিটা। দেখো বন্ধুরা, এখানে পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও ঈদ স্পেশাল যেটা, সেটা কিন্তু রান্না হচ্ছে। এটা একেবারে আমাদের নিজস্ব রেসিপি, আমাদের পরিবারের মধ্যে সীমাবদ্ধ, যেটা একদম পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও। তোমরা দেখতে থাকো। এখানে প্রথমে আমি ঘি দিয়েছি এবং বেরেস্তাটা করে নিচ্ছি। বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, বেরেস্তাটা হয়ে গেছে, আমি বেরেস্তাটা কিন্তু উঠিয়ে রাখলাম। এবার একই ঘিতে আমি এখানে দিয়ে দিয়েছি কাজু এবং কিশমিশ। জাস্ট এটা 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দেখো, এখানে কিন্তু আমি বেরেস্তাটা অলরেডি করে রাখলাম এবং যে মশলাগুলো আমি নেব এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি এবং লবঙ্গ, সেটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আচ্ছা, আমি কিন্তু 2 মিনিট জাস্ট এটা নেড়ে নেব। আচ্ছা, এই অবস্থায় আমি দিয়ে দেব দেখো মশলাটা। এখানে আছে বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এটা ঘিয়ের ভেতরে দিয়ে দিলাম, জাস্ট ফ্লেভারটা খুব ভালো হবে। আচ্ছা, এবার আমি দিয়ে দেব এখানে দেখো বিরিয়ানি রাইসটা ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে ঝরঝরে করে রেখেছি, একদম পারফেক্ট আছে। এটা আমি ঢেলে দিচ্ছি। আচ্ছা, এবার আমি যেটা করব দেখো, এটা ভালো করে কিন্তু কষিয়ে নেব। এবার যতটা ভালো করে কষানো হবে একদম পারফেক্ট ঝরঝরে কিন্তু পোলাওটা বানানো হবে। ভালো করে কষাতে হবে, অর্থাৎ চালটা একটু হালকা ব্রাউন যাতে হয় সে অবস্থায় আর কি নিয়ে আসতে হবে। আমার গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে অলরেডি।
এখানে কিন্তু 1 কিলো পরিমাণ কিন্তু চালটা আছে। যারা তোমরা একদম পারফেক্ট সাদা ঝরঝরে পোলাও বানাতে চাও তারা অবশ্যই কিন্তু রেসিপিটা ফলো করবে। আচ্ছা, আমার কিন্তু একদিকে কিন্তু জলটা গরম দরকার, আমার অলরেডি জলটা গরম করে রাখা আছে। আচ্ছা, আমি কিন্তু এখনো 3 থেকে 4 মিনিট ভালো করে কিন্তু চালটা কিন্তু কষিয়ে নেব। আচ্ছা, সায়নে এটা কিন্তু বেরেস্তা, অলরেডি বেরেস্তাটা ভেজে রাখা আছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অলরেডি কিন্তু চালটা ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জলটা, যেটা জলটা ফুটিয়ে রাখা আছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখো পাত্রতে জলটা সুন্দরভাবে ফোটানো আছে। আমি জলটা দেখো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেব এখানে চিনি। দেখো পরিমাণ মতো এখানে একটু চিনি দিয়ে দেব এবং সেই সঙ্গে দিয়ে দেব কিছুটা লবণ। ঠিক এটা আন্দাজ করে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। আচ্ছা, এবার কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার জাস্ট ফুটে ওঠার অপেক্ষা। দেখো বন্ধুরা, এখানে পোলাওটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। জলটাও কিন্তু শুকিয়ে খুব সুন্দর একটা ঝরঝরে হয়েছে। দেখো তোমরা ইজিলি দেখলে এটা বুঝতে পারবে কতটা ঝরঝরে হয়েছে।
খুব সুন্দর হয়েছে। এবার আমি যেটা করব দেখো, এখানে কিন্তু আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বেরেস্তাটা দিয়ে আমি কিন্তু ছড়িয়ে রাখবো, এখানে ছড়িয়ে দেব যাতে বেরেস্তার এই যে ব্রাউন যে কালারটা সেটা কিন্তু সফট হয়ে যাবে বেরেস্তাটা, এবং এই যে রাইসের সঙ্গে মিলেমিশে কিন্তু একাকার হয়ে যাবে এবং খুব সুন্দর একটা লুক হবে, দারুণ দুর্দান্ত হবে দেখতে এবং খেতেও অবশ্যই টেস্টি হবে ভীষণ। তো তোমরা বন্ধুরা যারা পারফেক্ট একদম সাদা ঝরঝরে পোলাও বানাতে চাও তারা কিন্তু এই রেসিপিটা প্লিজ ফলো করো একবার, না খেলে তোমরা বুঝতে পারবে না যদি না করো এটা কতটা ভালো হতে পারে। আমি জাস্ট এটা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেব। আচ্ছা, আমার কিন্তু পোলাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আবার অন্য রেসিপি নিয়ে অন্য কোনো দিন আবার চলে আসবো। আর এটা হচ্ছে ঈদ স্পেশাল রেসিপি। আম্মা অন্যান্য রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছেন, আমি খালি চিকেন এবং এই যে পোলাও এটা কিন্তু বানিয়েছি। দেখো বন্ধুরা, এটা পোলাওয়ের একদম ফাইনাল লুক, পুরো কমপ্লিট হয়ে গেছে আর কি, একদম ফাইনাল লুক। এটা অসম্ভব সুন্দর হয়েছে। তো মানে ক্যামেরায় ঠিক ছবিটা ঠিকঠাক প্রপার আর কি আসছে না, অপূর্ব হয়েছে, তোমরা দেখলে সহজেই বুঝতে পারবে এটা। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে, এখনো গরম আছে, এটা একটু ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও ঝরঝরে হয়। খুব সুন্দর হয়েছে দেখো, এবং অবশ্যই খুব টেস্টি হবে। তোমরা কিন্তু এইভাবে একবার কিন্তু বানিয়ে নেবে।